বিশ্বের সবচেয়ে ছোট বিমান, দাম ষোলো লাখ টাকা। হ্যাঁ, ষোলো লাখ টাকায় পাচ্ছে নিজস্ব বিমান, যার ইঞ্জিন একটা বাইকের ইঞ্জিনের থেকেও ছোট। কোথায় আছে এমন বিমান, কোথা থেকে বা কিনতে পারবেন, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
একবার ভাবুন তো, যদি আপনার একটি ব্যক্তিগত বিমান থাকতো, তাও আবার খুবই কম দামে হাতে নাগালে, তাহলে কেমন হতো? এটি কিন্তু অবাস্তব কিছু নয়। আপনি চাইলেই একটি প্রাইভেট কারের চেয়েও কম দামে কিনতে পারেন বিশ্বের সবচেয়ে ছোট বিমান ক্রিক্রি। কলম্বিয়ার তৈরি বিমানটি এতটাই ছোট যে এটাতে একজনের বেশি উঠতে পারবেন না। আমাদের দেশে এই বিমানের প্রচলন না থাকলেও বহির্বিশ্বে এর চাহিদা ব্যাপক। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও চলাচল করতে দেখা যায় বিশ্বের সবচেয়ে পুচকো বিমানটি। এটি দামে সস্তা ও উচ্চগতি সম্পন্ন হওয়ায় বেশ জনপ্রিয় পশ্চিমা দেশগুলোতে। বিমানটির দাম মাত্র নয় হাজার পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি টাকায় মাত্র এগারো লাখ টাকার মতো। ভাবা যায় এই টাকায় বর্তমানে একটি প্রাইভেট কারও হয় না। এটির ইঞ্জিন মোটর সাইকেলের ব্যবহৃত ইঞ্জিনের চেয়েও ছোট। এটিকে আবার হাত দিয়ে ঘুরিয়ে চালু করতে হয়। উড়োজাহাজটি লম্বায় বারো ফুট হয়ে থাকে। যদিও সত্তরের দশকে আবির্ভাব হওয়া বিমানটির নকশা বদলে এসেছে বহুবার। ওজনেও বেশ হালকা এটি, মাত্র আশি কেজি হয়ে থাকে অ্যালুমিনিয়ামের তৈরি ক্রিক্রি। এটি মূলত চলে পেট্রোলে। পঁচিশ হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করা এই ছোট্ট যানটি একশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় চলতে সক্ষম। উড়োজাহাজটি এক টানা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত উঠতে পারে। এর কারণেই আমেরিকানরা তাদের ব্যক্তিগত ব্যবসায়িক কাজে দূর দূরান্তে যেতে এটিকে ব্যবহার করে থাকে। এর ককপিট অনেকটা ছোট, তারপরে ককপিটে রয়েছে speed meter, altimeter, fuel gauge compass, wireless যোগাযোগ ব্যবস্থার জন্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ মিটার। বিমানটি মূলত পিস্টনের তৈরি দুটি ইঞ্জিন দ্বারা চালিত। এর নিচে সেফলি ওঠানামার জন্য রয়েছে তিনটি চাকা, যেগুলো ল্যান্ডিং গিয়ারের নামে পরিচিত। ক্রিক্রি নামের উড়োজাহাজটি রানওয়ে ছাড়াও ঘাসযুক্ত মাঠে ওঠানামা করতে পারে খুব সহজেই। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.